আপনার ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলতে পছন্দের ফার্নিচার খুঁজছেন? প্রিয় দর্শক, আজকে মারুফ ডোরের আমি এমন একটি শোরুমে আছি, এখানে আপনার ঘর সাজানোর জন্য যাবতীয় সকল ফার্নিচার সুলভ মূল্যে নেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। নতুন বছর উপলক্ষে রয়েছে আকর্ষণীয় ছাড়। কি কি ফ্যাসিলিটি মারুফ ডোরে পাবেন আজকে আমি দেখানোর চেষ্টা করব।
কাঠের ফার্নিচার তার সৌন্দর্য এবং স্থায়িত্বের জন্য চিরকালের জনপ্রিয়। সঠিক কাঠ নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কাঠের গুণগত মানেই ফার্নিচারের স্থায়িত্ব এবং সৌন্দর্য নির্ধারণ করে। নোয়াখালী সেনবাগ কানকিরহাট মারুফ ডোর অ্যান্ড ফার্নিচার, এখানে পাবেন উন্নত মানের কাঠের তৈরি ফার্নিচার। এছাড়া ঘরের চৌকাঠ, দরজা সহ ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার।
আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে চৌমুহনী থেকেও কম দামে আমরা এখানে পাচ্ছি।
গ্রামের মধ্যে
কেন আমরা চৌমুহনী যাবো, মাঝি যাবো, আমরা আসলে এখানে পাচ্ছি, ফেনী থেকেও কম দামে এখানে পাচ্ছি।
এখানে কাস্টমার আসলে কখনো ঠকবে না। এটা।
আমার এখানে ড্রেসিং টেবিল আছে, আমার এখানে ডাইনিং টেবিল আছে এবং বক্স কাঠ আছে, বিভিন্ন কাঠের আছে এবং কি বলে জানি ওয়াল ক্যাবিনেট আছে, মানে অলওয়েজ সমস্ত সব কিছু আমার এখানে অলরেডি আমার নিজস্ব কারখানা এবং নিজস্ব সিএনসি মেশিন, অলওয়েজ সব কিছু এবং নিজস্ব হাতে নকশা কারিগর, আমার এখানে সমস্ত সব কিছু আছে, ইউনিক ডিজাইনের সমস্ত সব কিছু আমার এখানে বানানো হয়।
ক্রেতারা আসলে কি পরিমাণ দাম রাখেন আপনারা?
বুঝলি
মানে কোনো স্যাক্রিফাইস থাকে কিনা দামের ক্ষেত্রে?
না, আমি রিজনেবল প্রাইসের মধ্যে রাখি, যেহেতু কারণে আমার এটা বড়, অনেক বড় শোরুম, বুঝলি, আমি রিজনেবল দামের মধ্যেই চেষ্টা করি, বুঝলি, কারণ আমি সম্পূর্ণ সব আমি এই সমস্ত গাছ ইয়ে থেকে বাইরে থেকে, বুঝলি, সব আমার কিনা হয়, এই কারণে বলে আমি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিতে পারি, বুঝলি।
ক্রেতারা আসলে কি পরিমাণ লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ ভালো লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে দিয়া অন্তত পক্ষে আমি এটা আশা করি অন্য অন্য ইয়ের থেকে আমার এখানে মোটামুটি ভালো রেটে পাবে ইনশাল্লাহ, আমি এটা আশা করি ক্রেতারা এবং সন্তুষ্ট হবে।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, এবং হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তারা আপনার নাম বললে এবং আপনার ই বললে আমি এদেরকে স্যাটিসফাই করব এবং অন্তত পক্ষে না হলেও 10% আমি ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করব, চিন্তা করব।
তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে কিনা? ক্রেতাদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা আপনার?
না, ক্রেতাদের উদ্দেশ্য ভালো আছে, ওনারা ভালো উন্নত মানের জিনিস যদি পাইতে হয় এবং নিখুঁতভাবে অরিজিনাল যেটা আমি বলবো।
মানে আপনার এখানে আসার জন্য ক্রেতাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
হ্যাঁ,
আর একটু সামনে রাখেন।
না, ক্রেতাদের উদ্দেশ্য আমার এটাই বলার আছে যে অরিজিনাল জিনিসগুলা, যে কাঠের জিনিসগুলা দিয়ে নেওয়ার জন্য, যেমন সলিড মধ্যে নেওয়া, শুধুমাত্র কোনো কিছু এখানে দুই নম্বরে আমার এখানে হয় না। আমি এখানে অনেক বড় শোরুম দিয়েছি কানকিরহাট নামার বাজার ডিবি রোডের মধ্যে কইনি, এবং সবাই আসলে একবার বুঝতে পারবে মনোমুগ্ধকর ইনশাল্লাহ সমস্ত ফার্নিচার আমার কাছে আছে। তারা একবার যদি এসে ঘুরে যায় তাহলে বুঝতে পারবে যে এখানে কি ধরনের ফার্নিচার পাওয়া যায় এবং ঢাকা চিটাগং যে ফার্নিচারগুলা ই করা যায় তার থেকেও অধিক ইনশাল্লাহ ভালো আমার এখানে ফার্নিচারগুলো আমি মনে করি। এখন আছে বর্তমানে আমার দ্বিতীয় শোরুমে,
এখানে আপনি আসলে আপনার প্রয়োজনীয় যাবতীয় সকল ফার্নিচার আপনি ঘরের জন্য আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।